শুভ নববর্ষ, সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নববর্ষ, সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সকলের বছরের প্রত্যেকটা দিন খুব সুন্দরভাবে আনন্দের সাথে কাটুক। এই যে আজকে সকাল থেকে এদিকের ওয়েদার, তোমাদের ওদিকে কীরকম ওয়েদার প্লিজ কমেন্টে জানিও। আমাদের কালকে সন্ধ্যা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সে থামবার কোনো নামই নেই, এখনও পর্যন্ত স্টিল now বৃষ্টি হয়ে যাচ্ছে। সকালে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, ভেবেছিলাম যে মন্দিরে যাব, তারপর আরও অনেক কিছু প্ল্যান ছিল, বাট জানি না কতটা কি প্ল্যান সাকসেস হবে। বাট সকালে মন্দিরে যাবো নিয়ে দোনোমনো চলছিল, তারপরে মা বললো না কাছেই তো চলে যা, তো তাই ভাবলাম যে মন্দিরে পুজোটা দিয়ে তো যা টুকটাক কাজকর্ম আছে সেগুলো ঝটপট সেরে নিই, তারপর স্নান করে চলে যাবো পুজো দিতে। চিন্টু চিকু এখন ঘুমাচ্ছে, নিচে আমি মা বাবা কিছুক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম, এখন চলে এসেছি যে যার কাজে।
পয়লা বৈশাখের সকালবেলা জলখাবারে ছিল লুচি আর সাথে ছিল আলুর দম।
শুভ নববর্ষ, সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বছরের প্রত্যেকটা দিন সকলের খুব ভালোভাবে আনন্দের সাথে কাটুক। সকালে ব্লগটা স্টার্ট করার পর মা আর আমি মিলে সমস্ত বাড়ির কাজকর্ম শেষ করে, মানে সকালে যা কাজকর্ম ছিল সেগুলো শেষ করে আমি আর মা সেরে নিয়েছিলাম স্নান। দেন মা করছিল বাড়ির পুজো, আমি গেছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সকাল সকালই বাবা চলে গেছিলো বাজারে, নিয়ে এসেছিলো মাছ, সেটা আমি আর মা দুজনে মিলে রান্না বান্না করলাম। না না, রান্নাটা আমি করিনি, মা করেছে, আমি শুধু মাকে হেল্প করেছি। এই পেঁয়াজ রসুন কেটে দেওয়া, সেটা মানে গ্রেট করে দেওয়া বা সবজি কাটাকুটি, সেগুলোর দায়িত্বে আমি ছিলাম। রান্নার দায়িত্বে কিন্তু মাই থাকে। যেদিনে কোনো অনুষ্ঠান থাকে বা কোনো স্পেশাল দিন থাকে না, সেদিনে কিন্তু প্রপারলি ব্লগ করা যায় না। যদি কেউ একজন থাকে ব্লগ করে দেওয়ার জন্য তবেই কিন্তু সেই ব্লগটা প্রপারলি হয়, বাট আমার কেউ নেই, তাই আমি তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। আজকে সারাদিনটা কী হলো, রান্নাবান্না করে সবাই মিলে একসাথে গল্প করতে করতে খাওয়া দাওয়া শেষ হলো। আর যাদের বাড়িতে আবার আমার মতো মানে চিকুর মতো একজন দুষ্টু বাচ্চা আছে, সে বাড়ির সবাই তো জানে যে কি অবস্থা হয়, তাকে সামলাতে সামলাতে আমি আর মা পুরো পারিশান হয়ে যাই। তারপর আজকে কী করেছে জানো, আমি কাটছিলাম সবজি, ও মা দেখি যে এক ড্রাম তেল পুরো উল্টে দিয়েছে। তো সেটা আবার আমি মা মিলে দুজন মিলে পরিষ্কার করলাম, তারপরে আবার রান্নাবান্না শেষ করলাম। রান্নাবান্না শেষ করে সবাই মিলে একসাথে গল্প করে খাওয়া দাওয়া হলো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাবা চিকু ঘুমায়, আর চিন্টু থাকে তার নিজের কাজে। আমি আর মা ঘুম না এলে দুজন মিলে টিভি দেখি, টিভির মতো চলেই যায়, আমি আর মা গল্প মারতে থাকি। তো আজকেও তাই মা আর আমি কিছুক্ষণ গল্প করে তারপর এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হরি মন্দির। প্রত্যেক বছরের মতো এবছরেও হরি মন্দির আছে প্রোগ্রাম, তার জন্যই যাবো হরি মন্দির। তারপর একটু এদিক ওদিকে টুকটাক ঘুরে চলে আসবো বাড়ি, আবার সবাই মিলে একসাথে গল্প আড্ডায় মেতে উঠবো। তো চলো এখন হরি মন্দির যাওয়া যাক, তোমার সাথেও শেয়ার করবো সমস্তটা, দেখতে থাকো পুরো ব্লগ।
এসে গেছি হরি মন্দিরে, এসে দেখি অনেক মানুষজন এসেছেন, আবার সামনে প্রোগ্রামও চলছে। এদিকে চিকুবাবুর যেটা কাজ, চারিদিকে শুধু ছুটেই চলেছে। হরি মন্দিরে এলেও চিকু খুব আনন্দের সাথে খেলা করে। এখন হরি মন্দিরের প্রোগ্রাম কিছুক্ষণ দেখার পর আমরা বেরিয়ে পড়লাম আশেপাশে একটু ঘুরতে।
আজকে সারাটা দিন খুব আনন্দের সাথে কাটলো। ঠাকুর কাছে প্রার্থনা করি এভাবেই আমার সাথে সাথে সবার প্রত্যেকটা দিন খুব ভালোভাবে আনন্দের সাথে কাটুক। আমাদের এখানে সকালে ঘুম থেকে উঠে থেকে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে অবধি, ইনফ্যাক্ট তুমি যদি ভোরের বেলায় ওঠো তাহলেও তুমি কোকিলের ডাক শুনতে পাবে। তো এটা একটা খুব ভালো ব্যাপার। তো আজকে আমি ব্লগটাকে আমি এখানে এন্ড করছি। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আরেকটা কথা জানানো ছিল, কালকে আমি যাচ্ছি ওই বাড়ি, মানে কাল আমি বর্ধমান যাচ্ছি, একটা বিশেষ কাজ আছে সেই কারণে যাচ্ছি। তো আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো আজকে আমাদের ব্লগটা আমি এখানে এন্ড করছি। টাটা।